কল্যাণীতে চলছে বঙ্গ সংস্কৃতি মেলা। এই মেলা কতদিন চলবে, মেলা কোথায় হচ্ছে, মেলার মধ্যে কি কি স্টল আছে, মেলাতে ঢুকতে গেলে টিকিট কত, আর কোন কোন দিন কোন কোন আর্টিস্ট আসবে, সবই তোমাদের এক এক করে জানাবো। তো এই ছোট্ট ভিডিওটা একদম স্কিপ না করে দেখতে থাকো, সব তথ্যই এই একটা ভিডিওর মধ্যেই তোমরা পেয়ে যাবে। তো দেখতেই পারছো মেলার গেট দিয়ে আমরা প্রবেশ করে ফেলেছি মাঠের মধ্যে। আর এই মাঠটা অনেকটাই বড়, সেই জন্য দেখতে পাচ্ছি অনেকগুলোই স্টল বসেছে চারিদিকে। আর ঢুকেই দেখলাম এখানে বিভিন্ন ধরনের ভ্যারাইটি স্টল রয়েছে, বিভিন্ন জায়গা থেকে ইনারা এসছে। বেশ কিছু যেমন হস্তশিল্প মেলাতে দেখেছিলাম নতুনত্ব জিনিস, সেই সবগুলো এখানে দেখতে পাচ্ছি। তো চলো এক এক করে তোমাদের কয়েকটা স্টল আগে ঘুরিয়ে দেখাই। যেমন ধরো মাঠের মধ্যে ঢুকেই দেখতে পাচ্ছি এখানে ম্যাক্সিমাম দোকানে শীতের পোশাক তোলা হয়েছে। যেমন ধরো সোয়েটার, চাদর, জ্যাকেট এইসবের স্টলই বেশি দেখতে পাচ্ছি। আর তাছাড়া বেশ কিছু হস্তশিল্পের কাজের জিনিসও এখানে রয়েছে। তাছাড়া বিভিন্ন গয়নাগাটির দোকানও রয়েছে কয়েকটা দেখতে পাচ্ছি। এই স্টলটাতে পাওয়া যাচ্ছিল ইমিটেশনের বেশ সুন্দর সুন্দর গয়নাগাটি, তোমরা দেখতে পারছো। এইবার দেখো যেই গয়নাগাটির দোকান দেখতে পেয়েছে সেই দেখার জন্য কেমন ম্যাডাম আগে আগে চলে গেছে, দেখতেই পারছো। আর এই মেলার যে এত বড় মাঠটা তোমরা দেখতে পারছো, এই মাঠটা হলো কল্যাণী সেন্ট্রাল পার্কের মাঠ। তো এই সেন্ট্রাল পার্কে আসতে হলে তোমরা কল্যাণী স্টেশন বা ঘোষপাড়া স্টেশনে নেমে যে কোনো টোটো অটো ধরে এই সেন্ট্রাল পার্কের মাঠে আসতে পারবে। এইবার দেখো তোমরা এই যে স্টলটা দেখতে পাচ্ছ, এই স্টলটাতে আমরা গেলাম। এই স্টলে ম্যাক্সিমাম মেয়েদের সব সুন্দর সুন্দর সোয়েটার, চাদর ছিল। এবার যে স্টলটা তোমরা দেখতে পাচ্ছ, এই স্টলে ছিল বিভিন্ন ধরনের ব্যাগ, পার্স। আর এই যে এইখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের স্টোনের কাজ করা গয়নাগাটি ছিল, যেগুলো ভালোই সুন্দর লাগছিল দেখতে। এখান থেকে একটু এগিয়ে এসে এই যে স্টলটা তোমরা দেখতে পাচ্ছ, এই স্টলে ছিল বিভিন্ন ধরনের ফুল গাছ। এগুলো কিন্তু সবই অরিজিনাল ফুল গাছ, প্লাস্টিকের না, যেগুলো তোমরা নিয়ে গিয়ে বাড়িতে টবেও লাগাতে পারো। এবার আমরা এখান থেকে এর পাশের একটা স্টলে আসলাম, যেখানে পাওয়া যাচ্ছিল মেয়েদের বিভিন্ন ধরনের ডিজাইনার কুর্তি, চুড়িদার। যেহেতু এই মেলাটা আমরা যখন আসলাম তার একটু আগেই উদ্বোধন হয়েছিল, সেহেতু বেশ কিছু স্টল এখনো কমপ্লিট হয়নি সাজানো। তবে এই মেলাতে এসে দেখলাম যে খাবারের স্টল প্রচুর রয়েছে, মানে তোমাদের খাওয়া দাওয়ারের কোনো অসুবিধা হবে না। তার মধ্যে থেকে আমরাও কটা জিনিস খেয়েছিলাম, সেগুলো কেমন লাগলো তোমাদের জানাচ্ছি। তো এই দেখো, এই একটা স্টলের কাছে আমরা এলাম। এই স্টলটাতে পাওয়া যাচ্ছিল বিভিন্ন ধরনের সেন্টেড ক্যান্ডেল, আর ক্যান্ডেলগুলো তো বেশ ভালোই লাগছিল। এবার আমরা এখান থেকে বেরিয়ে আরেকটা স্টলের সামনে আসলাম, যেখানেও পাওয়া যাচ্ছিল বিভিন্ন ধরনের সোয়েটার।
আর এই দেখো ম্যাডাম তো খালি এদিক ওদিক ঘুরে ঘুরে দেখেই যাচ্ছে। এই দেখো এই একটা স্টলের সামনে আমরা এসেছি, এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের ব্যাগ। এবার আমরা আরেকটা স্টলের সামনে আসলাম, যেখানে পাওয়া যাচ্ছিল বিভিন্ন ধরনের টি শার্ট, তোমরা দেখতেই পারছো। আর এই দেখো এইখানে আরেকটা স্টল ছিল, যেখানে পাওয়া যাচ্ছিল বিভিন্ন ধরনের sofa set, tea table, dining table প্রভৃতি জিনিস। আর এই দেখো এইখানে ছিল বিভিন্ন ধরনের মাটির পুতুল। কৃষ্ণনগরে যেরকম মাটির পুতুল বিক্রি হয়, এইখানেও সেরকম ঠিক সেই ডিজাইনেরই পাওয়া যাচ্ছিল। এইবার দেখো এই লাইনটার থেকে বেরিয়ে আমরা মাঠের মাঝখানে এই যে একটা স্টল দেখতে পাচ্ছ, এখানে পাওয়া যাচ্ছিল বিভিন্ন ধরনের ফুল গাছ, কিন্তু এইগুলো অরিজিনাল না, এইগুলো সব প্লাস্টিকেরই, তোমরা দেখতেই পারছো। কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল, তাই না বলো? আর এই মাঠের মাঝখানেও এই ধরনের কয়েকটা টুকিটাকি স্টল বসেছে। যেমন ধরো এইখানে পাওয়া যাচ্ছিল বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের কাপ, ছোট বড় সাইজের। এই দেখো এই ডিজাইনগুলো হেভি লাগছে দেখতে। আর এইখানে বিভিন্ন ধরনের মূর্তিও পাওয়া যাচ্ছিল। এবার তোমাদের মেলার ফুল ডিটেলসটা বলে দিই। মেলা শুরু হয়েছে জানুয়ারি 3 তারিখ থেকে আর চলবে জানুয়ারি 12 তারিখ পর্যন্ত। মেলাতে কোন কোন দিন টিকিট থাকবে আর কোন কোন দিন ফ্রি থাকবে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো এটা হলো মেলার অনুষ্ঠান সূচি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ কোন কোন দিন কোন কোন আর্টিস্ট আসবে। তোমরা ভিডিওটা পজ করেও ভালো করে দেখে নিতে পারো। তারপরেও বুঝতে যদি তোমাদের অসুবিধা হয় তাহলে আমি একবার বলে দিচ্ছি তোমাদের। মেলার 3 থেকে 7 তারিখ পর্যন্ত একদম ফ্রি থাকবে, কোনো টিকিট থাকবে না। আর 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ 20 টাকা করে টিকিট থাকবে। আর 11 তারিখের জন্য 50 টাকা টিকিট। আর 12 তারিখ ফসিলস ব্যান্ড আসবে বলে সেখানে টিকিট মূল্য 300 টাকা করে। আর তাছাড়া বাদবাকি দিনগুলোতে আর যে যে আর্টিস্ট আসবে তাদের ডিটেলস আমার এই অনুষ্ঠান সূচিতে দিয়ে দিয়েছি, যেটা একটু আগে দেখালাম, সেখান থেকে তোমরা পড়ে নিতে পারো। আর এইবার দেখো চলে এসেছি তোমার আমার সবার ফেভারিট খাওয়ার সেকশানে। এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এই লাইন বরাবর সবগুলোই খাবারের স্টল রয়েছে। তো এই দেখো এখানে পাওয়া যাচ্ছিল বিভিন্ন ধরনের ফ্রাইড আইটেম, পাওভাজি প্রভৃতি জিনিস। আর এইখানে পাওয়া যাচ্ছিল ঘুগনি, পাপড়ি চাট, ভেলপুরি প্রভৃতি জিনিস। আর এই দেখো মথুরা কেকের দোকান থাকবে না তাই কখনো হয়? এই যে পেয়ে গেছি মথুরা কেকের দোকান। তো সন্ধেবেলা এতটা ঘুরে আমাদেরও একটু খিদে পেয়ে গেছিলো, তাই আমরা দাঁড়িয়ে পড়লাম একটা পাওভাজির দোকানে। আর এই দেখো দোকানে সবে পাওভাজি তৈরি করছে। তো আমরাও একটা অর্ডার দিয়ে দিলাম পাওভাজি, যার দাম নিল 50 টাকা। তো সেটার কোয়ালিটিও তোমাদের দেখাচ্ছি। তো দেখো দাদা আমাদের পাওভাজিটাই তৈরি করছিল, আর তৈরি করে এই যে ম্যাডামের হাতে ধরিয়ে দিল। এইবার দেখো পাওভাজিটার গার্নিশিং তো খুব ভালোই লাগছে দেখে। তো এবার খেয়ে দেখা যাক টেস্ট কেমন হয়েছে।
আর প্রথমে ম্যাডাম খেয়ে বলল বেশ ভালোই লাগছিল, তো আমিও খেলাম। পাওভাজিটা বেশ কোয়ালিটি ওয়াইজ ভালোই ছিল। এবার আমরা একটা আচারের স্টল থেকে ট্রাই করলাম খেজুরের আচার, যেটার সাথে তেঁতুলও ছিল। আর এবার আমরা চলে আসলাম পুলি পিঠের দোকানে, যেখানে বানানো হচ্ছিল পাটিসাপটা। আর এখান থেকে আমরা অর্ডার দিয়ে দিলাম একটা পুলি, যেটার দাম পড়েছিল 40 টাকা, কিন্তু খেতে অতটা ভালো ছিল না। তা পুলিটা খাওয়ার পর আমরা সামনে একটা দোকান দেখতে পেলাম, যেটা এখনো সবে রেডি করা হচ্ছে সব জিনিস। এই যে দেখো দোকানটা, এইখানে পাওয়া যাচ্ছিল বিভিন্ন ধরনের ফ্রাইড আইটেম, যেটা সবে দোকানটা বসানো হচ্ছিল। এবার আমরা এই সাইড থেকে বেরিয়ে মাঠের এক সাইডে আসলাম, যেখানে ছিল বাচ্চাদের জন্য কিছু রাইড। আর তাছাড়া এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এই লাইনের পুরো দোকান জুড়েই ছিল বিভিন্ন ধরনের চপ আইটেম, জিলিপি, নিমকি প্রভৃতি জিনিস। এই দেখো এই স্টলটাতে ছিল বিভিন্ন ধরনের চপ, যেটা দাম লেখা রয়েছে আর কিসের চপ সেটাও লেখা রয়েছে, কিন্তু এখান থেকে আমরা কোনো চপ ট্রাই করিনি। আর এখান থেকে একটু এগিয়েই পেয়ে গেলাম আবার আরেকটা মথুরা কেকের দোকান। আর তার পাশেই ছিল একটা চায়ের স্টল, যেখানে পাওয়া যাচ্ছিল বিভিন্ন ধরনের চা। আর এই দেখো এইখানে তৈরি করা হচ্ছিল লাইভ ধোসা। এবার এখান থেকে এগিয়েই একটা স্টল পেলাম, যেখানে ছিল বিএসএফ এর ওয়েপেন এক্সিবিশন, যেখানে বিভিন্ন ধরনের ওয়েপেন্স দেখানো হচ্ছিল, যেগুলো আমরা পাবজিতে খেলে এসেছিলাম, কিন্তু এগুলো ছিল রিয়েল ওয়েপেন্স। আর এই দেখো এটা হলো মাঠের মাঝখানে সেই স্টেজটা, যেখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হবে। আর আজকেও সম্ভবত কোনো অনুষ্ঠান ছিল, তারই প্রস্তুতি চলছিল। এবার আমরা এখান থেকে বেরিয়ে চলে গেলাম একটা সন্দেশের দোকানে, যেখানে পাওয়া যাচ্ছিল বিভিন্ন ধরনের সন্দেশ, দই প্রভৃতি জিনিস। এখান থেকে ট্রাই করলাম একটা নবদ্বীপের ক্ষীর দই, কিন্তু নবদ্বীপের যে অরিজিনাল ক্ষীর দই পাওয়া যায় সেটা তো তুলনা নেই, সেটার মোটামুটি একটু ধারে কাছে রয়েছে, এটা অতটা ভালো লাগলো না খেতে। এবার এখান থেকে বেরিয়ে আমরা চলে আসলাম এই একটা সন্দেশের দোকানে, যেখান থেকে আমরা ট্রাই করলাম এই যে এই কাজু বরফিটা। এটার দাম নিল 15 টাকা, কিন্তু এটা খেতে বেশ ভালো ছিল। আর ওই দইটার দাম নিয়েছিল 30 টাকা। এবার আমরা পেলাম এখানে একটা মকটেলের দোকান, কিন্তু এই ঠান্ডার মধ্যে মকটেল যে কে খাবে সেটাই বোঝা যাচ্ছে না। আর এইখানে ছিল একটা আইসক্রিমেরও দোকান। তো চলো, মেলা তো অনেকক্ষণ ধরে ঘোরা হলো, এবার আমরা এই মেলার মাঠের গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। তো আমাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থেকো। আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।